হ্যাঁ, এইটা আপনারা দেখছেন বক্স করা, আপনার চারপাশে নতুন আসছে বক্স করা। এটার দাম হলো, এটা হচ্ছে তিনটা কালার হবে।
তিনটা কালার হয়,
কালারগুলো আপনারা গোলাপি, পার্পেল কালার, রয়্যাল ব্লু।
গোলাপি, পার্পল কালার, রয়্যাল ব্লু।
এটা আপনারা ভাই, এটা হচ্ছে আপনার 3600 টাকা।
3600 টাকা।
আপনার হেভি হবে না কোয়ালিটি?
হ্যাঁ, কোয়ালিটি হেভি হবে, এর থেকেও হেভি আছে।
কোয়ালিটি অনেক হেভি হবে কিন্তু এটার চেয়েও হেভি আছে। আপনারা যদি মোটা যদি অর্ডার দিয়ে বানাতে চান, এটাও কিন্তু বেশ হেভি, ঠিক আছে? আমি এরকম একটা নিয়েছি, তো আমি জানি কোয়ালিটি কেমন। আপনাদের যখন যেখান থেকে ভিডিও দেখাই, আপনারা কোয়ালিটি ফুল জিনিসপত্র আপনি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাহলে এটা প্রাইস কত ভাইয়া?
3600 টাকা এটা।
এটা হচ্ছে 3600। এটা মানে এটার মধ্যে পাতলা, এটা হচ্ছে সর্বোচ্চ মোটাটা, এটা পাতলা মডেল আছে, কিন্তু আমি আপনাদেরকে ভালোটা দেখাচ্ছি।
এর মধ্যে পাতলা মডেলও হয়, এর মধ্যে সর্বোচ্চ মোটাটা, এর মধ্যে পাতলা মডেলও আছে কম দামে।
এটা হচ্ছে আপনার 3600 টাকা। ওকে, আর এটা হচ্ছে আপনার নতুন আসছে,
এটা 3600 টাকা।
এটা 3600, মানে দুটোটা একই প্রাইস পড়বে, ঠিক আছে? এটা জাস্ট কালারটা একটু ডিফারেন্ট হবে, আর আপনার ডিজাইন, আচ্ছা বক্স সিস্টেম থাকবে এটা, ঠিক আছে?
মালটা বক্স, মানে দুটো দুই মডেল।
আচ্ছা, এটা একটু আমরা খুলে একটু দেখব। ওকে, দেখেন জায়গা দেখেন, আমি নিজেও একটা নিয়েছি, আমি জানি এটা মানে অনেকগুলো জিনিস ভিতরে ভরে রাখা যায়, কোয়ালিটি ভালো আপনার, ঠিক আছে? তো আপনাদের সরাসরি প্রস্তুতকারকের দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে আপনারা নিতে পারবেন, খুব কমের মধ্যে নিতে পারবেন। ভাইদের শপ অ্যাড্রেস হচ্ছে, ওকে, ওনাদের শপ অ্যাড্রেস হচ্ছে মনির এন্টারপ্রাইজ। উন্নত মানের kitchen rack, shoe rack, meat shelf, China cabinet ও চায়না হ্যাঙ্গার পাওয়া যাবে, ঠিক আছে? উনি যেহেতু ওনারা প্রস্তুতকারক, পাইকারি দোকান থেকে দেখিয়েছি।
আরেকটা মডেল আছে,
আর একটা মডেল আপনাদেরকে দেখিয়ে দেব।
আমার যে একটা ইয়ে আছে, ফ্যানটা একটু দিয়ে দেন।
এটা হচ্ছে আপনার বক্স মডেল, ছোট মডেল, ছোট।
এদিকে রাখছিলাম।
ওকে, ঠিক আছে। এটা কি 3600 টাকা ভাইয়া? এটা হচ্ছে আপনার 2800, কমের মধ্যে 2800, কিন্তু এটাও কিন্তু আপনারা এটার মধ্যে কালার পাবেন, পার্পেল কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 2800 টাকা। ওকে, দেখেন জায়গা দেখেন।
এটা খুলে দিই।
ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 2800 টাকা, বক্স সিস্টেম করা থাকবে, ঠিক আছে? আচ্ছা, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।